আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে নিজাম স্পেশালে স্বাগতম। তোমরা এখানে দেখতে পাচ্ছ বৃত্তি পরীক্ষা দু হাজার উনিশ সালের বাংলা বিষয়ের প্রশ্নপত্র। একে দাগে কী বলেছে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। একে দাগের কয়ের প্রশ্ন হচ্ছে, ঘাস তো আমার মাও খায়, সে তোমার মতো এত বড় হয়নি, কোন রচনার অংশ? উত্তরটি হলো, উদ্ধৃত অংশটি নরহরি দাস রচনার অংশ। কার লেখা? নরহরি দাস গল্পের লেখক হলেন উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। কে কাকে এই কথাটি বলেছিল? ছাগলছানা ষাঁড়কে এই কথাটি বলেছিল। কেন বা বলেছিল? ছাগলছানা ষাঁড়ের মতো এত বড় জন্তু কখনো দেখেনি, কিন্তু ষাঁড়ের শিং দেখে ছাগলছানা ভাবল সে একটি ছাগল। তাই ষাঁড় কি খায় জানতে চাইলে ষাঁড় যখন বলেছিল যে সে ঘাস খায়, তখন ছাগলছানাটি অবাক হয়ে উদ্ধৃত উক্তিটি বলেছিল। বক্তা কি উত্তর পেল? ছাগলছানা উত্তর পেল, ষাঁড়টি ছাগলছানার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খায়। তারপর কি সিদ্ধান্ত হলো? তারপর সিদ্ধান্ত হলো ষাঁড় ছাগলছানাকে সেই ঘাস খেতে বনের মধ্যে নিয়ে যাবে। পরবর্তী প্রশ্ন একের দাগের খ, সিংহের মামা আমি নরহরি দাস, উদ্ধৃত কথাগুলি কোন গল্পের অংশ? উদ্ধৃত কথাগুলি নরহরি দাস গল্পের অংশ। লেখক কে? লেখক হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। নরহরি দাস আসলে কে? নরহরি দাস আসলে একটি বুদ্ধিমান ছাগলছানা। সে কাকে ভয় দেখাতে চেয়েছিল? সে শিয়ালকে ভয় দেখাতে চেয়েছিল। শেষ পর্যন্ত বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল কেন? বাঘ ও শিয়ালকে আসতে দেখে ছাগলছানা শিয়ালকে উদ্দেশ্য করে বলল, দশটি বাঘ আনতে বলেছিলাম, আর শিয়াল কিনা লেজে দড়ি বেঁধে একটি বাঘ নিয়ে এলো। এই কথা শুনে বাঘ ভাবল শিয়াল তাকে মিথ্যা বলে নিয়ে এসেছে, তাই বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল। পরবর্তী প্রশ্ন একের দাগের গ, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? উদ্ধৃত অংশটি ছেলেবেলার দিনগুলি নামক গদ্যের অংশ। এর লেখক কে? এই লেখক হলেন পুণ্যলতা চক্রবর্তী। কে কাকে এই কথা বলেছিল? লেখিকা পুণ্যলতা চক্রবর্তীর মা লেখিকাকে এই কথাটি বলেছিল। কোন ঘটনার পরিপ্রেক্ষিতে এই কথা বলা হয়েছিল? একদিন লেখিকা ও তার দাদা চোর পুলিশ খেলছিলেন। লেখিকা চোর সেজেছিলেন এবং দাদা পুলিশ হয়েছিল। লেখিকার সাবমুখো বালার একটি মুখ ফাঁক করে সেটিকে হাফ করা বানিয়ে লেখিকাকে ধরে নিয়ে যাচ্ছিলেন। লেখিকা হঠাৎ এক ঝটকায় হাত ছাড়িয়ে নেওয়ার সময় তার নতুন সাবমুখো বালাটি ভেঙে তিন টুকরো হয়ে যায়। ভাঙা বালাটি লেখিকা তার মায়ের কাছে নিয়ে গেলে তিনি এই কথাটি বলেছিলেন। পরের প্রশ্ন একের দাগের ঘ, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে? লুসাই পাহাড়ের বিস্তার সাড়ে ছশো থেকে সাতশো বর্গমাইল জায়গা নিয়ে। কেন পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে?
লুসাই পাহাড়ের বনে মানুষের নামগন্ধ নেই, শুধু জানোয়ারের কিলিবিলি। বেলা নটা দশটার আগে সেখানে সূর্য দেখা যায় না। এক এক জায়গায় এমনি ঘন বন যে আকাশ দেখা যায় না। তাই লুসাই পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে।
কারা সেই পাহাড়ে গিয়েছিল? লেখক প্রমদারঞ্জন রায়, বুড়ো লুসাই ও শ্যামলাল সহ প্রায় ষাট জন লোক সেই পাহাড়ে গিয়েছিল। রাতে কোথায় তাঁবু খাটানো হয়েছিল? রাতে পাকোয়া নদীর ওপারে বন কেটে তাঁবু খাটানো হয়েছিল।
ওই রাতে বুনো হাতিদের কিভাবে তাড়ানো হয়েছিল? নদীর এপারে তাঁবুর কাছে লেখকের হাতি দুটি বাঁধা ছিল। লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে কাঁচ লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রেখেছিল। খুব বড় ধুনি জ্বালানো হয়েছিল আর পাহারার বন্দোবস্ত করা হয়েছিল। অন্ধকার হতেই হাতিগুলি এপারে আসার জন্য নদীতে নামতেই লেখকদের হাতি চিৎকার করতে লাগলো, আর তক্ষুনি লোকেরা প্রাণপণে মশাল ঘুরিয়ে বিকট চিৎকার করতে করতে ছুটে আসে। এতেই হাতিগুলি দৌড়ে ওপরে ওপারের বনে ঢুকে পড়ে। এভাবে সারা রাত ধরে বুনো হাতি তাড়ানো হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দাও, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি তোমরা সহজেই দেখতে পাও।
পরবর্তী প্রশ্ন একের দাগের ইয়, ভাত হয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে। উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে? উদ্ধৃত অংশটি আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। রাঁধার কাজটি কে করেছিল? রাঁধার কাজটি করেছিল নৌকার মাঝিরা। কী চালের ভাত হলো? লাল লাল মোটা চালের ভাত হলো। কোথা থেকে মাছ কেনা হয়েছিল? পথে আসার সময় জেলেডিঙ্গা থেকে মাছ কেনা হয়েছিল। কোথায় রান্না করা হয়েছিল? ধলেশ্বরী নদী পেরোতেই নৌকোর পিছন দিকের পাটাতন তুলে নিচে রাখা মাটির উনুনে রান্না করা হয়েছিল। কিসের থালায় তারা ভাত খেয়েছিল? মাটির থালায় তারা ভাত খেয়েছিল। খাওয়ার পর কি কি জিনিস ধুয়ে তারা কোথায় রেখেছিল? খাওয়ার পর নদীর জলে মাটির থালা, বাটি, হাঁড়ি, কড়াই সব ধুয়ে আবার পাটাতনের নিচে তুলে রেখেছিল। দুয়ের দাগের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুই দাগের কয়ের প্রশ্ন, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি সবার আমি ছাত্র কবিতার অংশ। কার লেখা? সুনির্মল বসুর লেখা। কবি কি বলতে চেয়েছেন? সহিষ্ণুতা কথার অর্থ হল সহ্য করার ক্ষমতা। কবি বলতে চেয়েছেন মাটি যেমন সব কিছু সহ্য করে নিজের কঠিন বুকে, তেমনি এই সহ্য করার ক্ষমতা, সহিষ্ণুতার শিক্ষা মাটির কাছ থেকে নিতে বলেছেন।
দুয়ের দাগের খ, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কোন কবিতার অংশ? উদ্ধৃত অংশটি কবি জসীমউদ্দীনের লেখা বর্ষার প্রার্থনা কবিতার অংশ। পানির অভাবে কোন পরিস্থিতি তৈরি হয়েছিল? পানির অভাবে খাল বিল নদী শুকিয়ে গেছে ও গ্রীষ্মের তাপে মাটি ফেটে গেছে। চাষ বন্ধ, তাই হালের গরু বেঁধে রেখে গৃহস্থ কেঁদে মরছে। জলের জন্য পানকৌড়ির প্রাণ কাতর হয়ে পড়েছে। পায়রা ও তার পরিবার নিজের খোপেতে বসে জলের কষ্টে কাঁদছে। পানির অভাবে শুকনো ফুলের কুঁড়িও ঝরে ঝরে পড়ছে। পরের প্রশ্ন গয়ের, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? সত্যি চাওয়া কবিতাটি নরেশ গুহ এর লেখা। এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? এখানে তোরা বলতে কবি সমগ্র মানব জাতির কথা বুঝিয়েছেন। তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করে? মানুষ সত্যি চাইলে ঘাস হবে আরও সবুজ, জল হবে মিষ্টি, ফল ফলবে স্বাদযুক্ত। আরও সত্যি চাইলে বাতাস হবে গানে ভরা ও মুক্ত। তাই কবি বলেছেন, সভ্যতাকে বাঁচিয়ে রাখতে চাইলে প্রাকৃতিক পরিবেশকে দূষণমুক্ত রাখার ইচ্ছাই হবে আমাদের সত্যি চাওয়া। পরের প্রশ্ন দুয়ের দাগের ঘ, চৌপড় দিনভর দেয় দূর পাল্লা কবির নাম কি? কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। কে দূর পাল্লা দেয়? তিনজন মাঝি বা মাল্লা দূর পাল্লা দেয়। কবিতায় চৌপড় ও পাল্লা শব্দের অর্থ কী? কবিতায় চৌপড় শব্দের অর্থ চার প্রহর, অর্থাৎ সমস্ত দিন বা রাত। পাল্লা শব্দের অর্থ পাড়ি দেওয়া। পরের প্রশ্ন, এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু কবিকে? উদ্ধৃত অংশটি বনভোজন কবিতার অংশ এবং কবি হলেন গোলাম মোস্তফা। এক লাইনে বসে কি কি খাওয়া হলো? এক লাইনে বসে মিছে মিছে ধুলোবালির কোরমা পোলাও আর কাদার পিঠে খাওয়া হলো। খাওয়া শেষে কি হলো? তাদের খাওয়া শেষে কবি সেখানে উপস্থিত হলেই দুষ্টু মেয়েগুলি খিলখিলিয়ে হেসে পালিয়ে গেল। পরের প্রশ্ন তিনের দাগের কবি ও কবিতার নাম লিখে শূন্যস্থান পূরণ করো। নিচে একটি কবিতার চারটি লাইন দিয়েছে। এই কবিতাটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এবং কবিতার নাম হচ্ছে বহুদিন ধরে। বহু ড্যাশ ধরে বহু ড্যাশ দূরে। প্রথম হবে বহু দিন ধরে বহু ক্রোশ দূরে, তারপরে বহু ড্যাশ করি বহু ড্যাশ ঘুরে, এখানে হবে বহু ব্যয় করি বহু দেশ ঘুরে। দেখিতে গিয়েছি ড্যাশ, এখানে হবে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। এরপর চারের দাগের ক, অর্থ লেখো, যে কোনো ছটি করতে বলেছে। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা অর্থ হচ্ছে ইচ্ছা। মুলুক দেশ, মৌন নীরব, হরিদ্রা হবে হলুদ, নিশানা হবে চিহ্ন। জহরত অর্থাৎ মূল্যবান রত্ন বিশেষ। খোরাক হবে খাবার। মরাল হবে রাজহাঁস। এরপর ক্ষয়ের বাক্য রচনা করো। সোদা গন্ধ, এটা একটা বাক্য রচনা, ভিজে মাটির সোদা গন্ধ নাকে আসছে। তারপরে নেমন্তন্ন, আজ মামার বাড়িতে নেমন্তন্ন আছে। আগুয়ান, দেশের কাজে সবাইকে আগুয়ান হতে হবে। আয়াস,
আয়াস করলে কোনো কাজে
সফলতা অর্জন করা সম্ভব নয়। গৌরব, রবীন্দ্রনাথ ঠাকুর হলেন দেশের গৌরব। তিন দাগের গয়ের বর্ণ বিশ্লেষণ করো। প্রথমটা হচ্ছে কি লাজুক। লাজুক কি হবে? লয়ে হসন্ত যুক্ত আ যুক্ত বর্গী জয় হসন্ত যুক্ত হস্যু যুক্ত ক। এরপর আছে মোমবাতি। মোমবাতি হবে ময় হসন্ত যুক্ত ও যুক্ত ম যুক্ত বয় হসন্ত যুক্ত আ যুক্ত তয় হসন্ত যুক্ত হস্যই। এরপরে আছে দেশান্তর। দেশান্তর হবে তোমার দয় হসন্ত যুক্ত এ যুক্ত তালবেশয় হসন্ত যুক্ত আ যুক্ত দন্ত নয় হসন্ত যুক্ত ত যুক্ত র। এরপর আছে নিমন্ত্রণ। নিমন্ত্রণ হবে দন্ত নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত ম যুক্ত দন্ত নয় হসন্ত যুক্ত তয় হসন্ত যুক্ত র যুক্ত মূর্ধন্য। এরপর আছে নিঃশ্বাস। নিঃশ্বাসটা কী হবে? দন্ত নয় হসন্ত যুক্ত হস্যই যুক্ত বিসর্গ যুক্ত তালবেশয় হসন্ত যুক্ত বয় হসন্ত যুক্ত আকার যুক্ত দন্তস্ব। বিপরীত শব্দ কি আছে? প্রথমটা উল্টো, উল্টো বিপরীত শব্দ হবে সোজা। তারপর দুরন্ত বিপরীত শব্দ হবে শান্ত। আধা আধি হবে পুরোপুরি। সূর্যাস্ত হবে সূর্যোদয়। বিভেদ হবে মিল, বিভেদ কি হবে? মিল। অন্ধকার হবে আলো। এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন করো। প্রথমটা হবে বেকায়দা, তারপরটা হবে টেলিভিশন, তারপরে হবে পংক্তি ভোজন, তারপরে হবে উৎসাহ, মোহিতলাল এবং শেষেরটা হবে প্রতিযোগিতা। এরপর আছে লিঙ্গ পরিবর্তন করো। পাঁচের দাগের ক্ষয়ের লিঙ্গ পরিবর্তন করো। কি আছে? বৃদ্ধ, বৃদ্ধ কি কি হবে? বৃদ্ধ হবে বৃদ্ধা। চাকর হবে চাকরানি। মরাল মরালি। সাহেব হবে মেম। গিন্নি হবে কর্তা। জ্যাঠা হবে জেঠিমা। পরের প্রশ্ন আছে এক কথায় প্রকাশ করো। যে বিদেশে থাকে তাকে বলে প্রবাসী, তাহলে প্রথমটা হবে প্রবাসী। তারপরে বুদ্ধি আছে যার বুদ্ধিমান। ভিক্ষার অভাব দুর্ভিক্ষ। দেখা যায় না যা হবে অদৃশ্য। ময়ূরের ডাক এটা হবে কেকা। জল ও স্থলে থাকে যে তাকে আমরা বলি উভচর।
প্রশ্নোত্তর এখানেই।
ভিডিওটি লাইক ও কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও ও পাশের ঘন্টাটি টিপে দাও, তাহলে আমরা এরপরে যখনই ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তুমি পেয়ে যাবে।